হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আমি আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি আমার মায়ের একটু মিষ্টি গল্প করার জন্য মাকে আমি খুব ভালোবাসি তাই মায়ের গল্প করতেই আমার ভালো লাগে বাবার গল্প করতে মায়ের গল্প করতেই আমার ভালো লাগে বেশি কারণ মা তো নেই বাবাও নেই তাদের স্মৃতিগুলোকেই তুলে ধরি আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন একদিন বিকালে বন্ধের দিন দেখি আমার মেয়েটা বারান্দায় একা একা বসে হাসছে শুধু হাসছে কাছে যেয়ে বললাম বাবা কি হয়েছে এত হাসি কেন বলছে জানো আজকে আমার একটা মজার কথা মনে পড়েছে কি মজার কথা তাড়াতাড়ি সব ভাই বোন এসে তার পায়ের কাছে সুন্দর করে বসে পড়লাম বলছে যখন আমার বড়মা মা অর্থাৎ আমার বড় বোন ছোটো এই তিন চার মাস তখন আমরা দিনাজপুরে এক্সিবিশন হচ্ছিল তো আমার বাবা তার কিছু স্টাফ সহই এক্সিবিশনে গিয়েছিলেন তো অনেক রাত হয়ে যাচ্ছে এক্সিবিশন থেকে আসছেন না তা আমার বাসায় আমাদের যে ছোট্ট চাচাটা ছিল আর ছোট মামাটা ছিল দুজনে ভীষণ দুষ্টু মা বলল যাও তো তোমরা তোমার ভাইকে ডেকে নিয়ে আসো এত রাত হয়ে গেছে আমি এখন ঘুমাবো এরা দুজনে একটা দুষ্টামে মতলব পাটাতে পাতাতে এক্সিবিশনে গেল এ পাশে ওপাশে কিছুক্ষণ ঘুরলো দেখলো কোথাও বাবাকে দেখা যাচ্ছে না ওরা কি করলো যেখানে লটারির অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো সেখানে যে যেয়ে এলাকে বলল আমরা তো ভুল করে চলে এসেছি আমার দাদাকে খুঁজে পাচ্ছি না একটু মাইকে বলতে দিবেন নাহলে যে আমার দাদাকে না পেলে আমরা বাড়ি যাব কি করে তখন লোকটা বললো এখানে তো হবে না ওই রিসেপশনে যাও রিসেপশানে যেয়ে বললো বললে ওরা তখন তাকে মাইকটা দিয়ে বললো ঠিক আছে তোমরা বলো এখন ছোট মামা বলছে দাদা দাদা কোথায় আছেন বাসায় ভাবি খুব অসুস্থ ছোট চাচা বলে এই তুমি ভাবি বললে কেন বলে কি দাদা যেন বুঝতে পারে তুমি বলছো আমি যদি আপা বলি তাহলে দাদা আমাকে ধরে ফেলবে আবার বলছে দাদা দাদা কোথায় আছেন তাড়াতাড়ি বাসায় যান ভাবি খুব অসুস্থ হঠাৎ করে আমার বাবা বলি কী ব্যাপার এটা ও গলাটা খুব চেনা চেনা লাগছে ভালো করে শুনে দেখে আমার ছোটো চাচার গলার মতো লাগছে বাবা তড়ি ঘড়ি করে অন্য গেট দিয়ে বের হয়ে বাসায় চলে আসছে এসে বললো কী হয়েছে তোমার মা বলল কই কিছু না তো কেন বলছে দেখো ওই ছোট ভাই আমার এত দুষ্টু ও যে ওখানে অ্যানাউন্স করতেছে দাদা দাদা শিগগির বাসায় আসো ভাবি অসুস্থ আমি তো তড়ি ঘড়ি করে ছুটে চলে আসলাম মারা গাল ফুলিয়ে বলছে রাত হয়েছে কত খেয়াল আছে বলে না সেটা ঠিক আছে আমি বেরোতাম কিন্তু ওরা এই কাজটা করল কেন এদিকে ওরা দুজন হাসতে হাসতে বাসার গেটের সামনে আসছে বাবা ঘাড় ঘুরে দেখে বলছে ও দুই শয়তান একসাথ হয়েছ তাই তো বলি যে এইভাবে কে মাইকে বলতে পারে কান ধরে দাঁড়িয়ে থাকো বলো আধা ঘন্টা দুই ভাইকে কান ধরে দাঁড়িয়ে রাখছে পরে আমি বললাম বন্ধ করে ওদের সমস্ত শাস্তি দেওয়া শাস্তি পেলে তুমি শাস্তি পাও এত দেরি করে আসছো দেখছো না একটা ছোট বাচ্চা আমি কি সারা তোমার জন্য জেগে থাকবো তখন বাবা কিছু না বলে হেসে ওদেরকে বলে যাও ঘরে যাও আর যেন কোনো দিন আমি এরকম এই কথা বলে মা হাসতে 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 তাই শুনি আমরা সবাই হেসে গড়াগড়ি যে আমার চাচা মা আমাদের মাথায় কত বুদ্ধি বাবাকে খুঁজে বের করতে যেতে তারা মাইকে অ্যানাউন্স করে আমার বাবার একেবারে মান সম্মান নে টানাটানি পেলে দিয়েছে যাই হোক এরপরে মা বলল জানো তোমার নানি যখন মারা যায় তখন কিছু কিছু স্মৃতি আমার মনে আছে আমি ছোটো নয় বছর বয়স আমার দাদা নানার বিশাল তামাকের গোডাউন তামাকের ব্যবসা করতেন বিশাল তামাকের গোডাউন চার পাঁচটা তামাকের গোডাউন সন্ধ্যার আগে থেকে নানি অসুস্থ হয়ে পড়েছিলেন ডায়রিয়া হয়েছিল ওই সময় ডায়রিয়ার সেরকম ওষুধপত্র হয়নি ডাক্তার দেখে এনেছে সে বসে আছে স্লাইন দিবে নানিকে নানির অবস্থা এত খারাপ স্লাইনও পাস হচ্ছে না বডিতে তখন নাকি নানি সবাইকে বলতেছিল আমাকে একটু ভাতের মার দিবে একটু লবণ দিয়ে গুলে দাও একটু ভাতের মার আমার খুব খেতে ইচ্ছে করছে ডাক্তার বলছে এই সময় তো ভাতের মারও খাওয়ানো যাবে না কারণ তখনকার মানুষ তো এত কিছু জানতো না এদিকে আমার নানার গোডাউনে আগুন লেগে গেছে আমার নানা পাগলির মতো আগুন নেয় নেভানো নিয়ে সবাইকে নিয়ে খি তৎপর ওই চই চিল্লা চিল্লি নানার পাঁচটা গোডাউনে আগুন পাশের এক গোডাউনে আগুন লাগছিল সেখান থেকে এই আগুন ছড়িয়ে গেছে এর মধ্যে সন্ধ্যার দিকে নানির অবস্থা খুব খারাপ নানি আর কাউকে চিনতে পারছে না তখন নানাকে খবর দিতে ছুটে গেছে লোক যাই বলছে ভাইজান ভাইজান শিগগির বাসায় চলেন আপা মরে যাচ্ছে কেন কি হয়েছে বলে ডায়রিয়া আমার নানা তড়ি ঘড়ি করে ছুটতে ছুটতে পাগলের মতো যখন বাসায় এসে ঢুকলেন তখন আর আমার নানি বেছে নেই মা বললেন যে বাবা যখন ছুটে আসলো তখন আর আমার মা বেঁচে নাই। আমার মা মারা গেছে ছুটু আমার ছোট্ট বোনটার বয়স তখন দেড় বছর আর আমার বয়স নয় বছর বড় আপার বিয়ে হয়ে গেছে আর ভাইয়ের বয়স চোদ্দো বছর এই তিনজনকে রেখে আমার মা মারা যায় আমার বাবা পাগলের মতো দিশাহারা হয়ে যায় তখন আমার নানি অর্থাৎ আমার মায়ের মা সে নাকি বলছে যে যখন আমার মেয়ে এই বাড়িতে আসে তখন আমার জামাই ফেলে ফেপে ফুলে উঠে ব্যবসা বাণিজ্যে আমার না জামাই ভরপুর হয়ে যায় আজ আমার মেয়ে চলে গেল আমার জামাইয়ের কপালটাও কি নিয়ে চলে গেল মায়ে কথা বলে দু চোখের পানি ফেললেন তখন হেসে বললাম মা তুমি যদি নানির কথা মনে করে কাঁদো তাহলে তখন বাবার কথা মনে করে আমরাও কাঁদবো বলো এটা কি ভালো লাগবে মা তখন ঠিক করে হেসে বলল স্মৃতি মাঝে মাঝে খুব কষ্ট দেয় এই জন্য আমি নিজেকে খুব ব্যস্ত রাখি হাঁস মুরগির সাথে কথা বলি ছাগলের সাথে কথা বলি পাখির সাথে কথা বলি কারণ তাদের সাথে কথা বললেও আমার মনে হয় ও আমার কথা শুনছে আমার কথা বুঝতে পারছে কিন্তু নিঃসঙ্গ থাকলে সবার কথা মনে পড়ে অস্থির লাগে বাড়িতে তো তোমরা কেউ থাকো না আর যখন তোমরা আসো তখন তো আমি সব কিছু ভুলে যাই কথাটা শুনে বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল সত্যি তো একাকিত্বতা জীবনের সবচেয়ে বড় অভিশাপ যেমন এখন আমি ভোগ করি মাঝে মাঝে একা যখন থাকি তখন এই একাকিত্বতাই আমাকে চতুর্দিক দিক থেকে গ্রাস করে তখন বাবার কথা মনে পড়ে মায়ের কথা মনে পড়ে সেই যে কত বাংলাদেশের কত জেলায় যে ঘুরে বেরিয়েছি বাবা যে কত জায়গায় নিয়ে বেরিয়েছেন তারা ঠিক নেই এইসব জায়গার কথা মনে পড়ে ছোটোবেলার কথা মনে পড়ে তখন আসলেই বিষাদে মনটা ভরে যায় আজ এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ